দীর্ঘদিন ধরেই দক্ষিণ দমদম পুরসভার 11 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পরিষদ সদস্য মৃন্ময় দাসের কাছে এলাকার অসামাজিক কাজকর্মের অভিযোগে আসছিলেন এলাকার মানুষেরা। শুক্রবার তা সরেজমিনে খতিয়ে দেখতে সেখানে পৌঁছন পুরপিতা মৃন্ময় দাস। সঙ্গে ছিলেন স্থানীয় মানুষজন এবং মহিলারা। তাদের কাছে খবর ছিল 11 নম্বর ওয়ার্ডে বেদিয়াপাড়ায় অরুণ মণ্ডল কলোনিতে রানাঘাট শিয়ালদা মেন লাইনের ধারে গাঁজা, মদ, চুল্লু সহ জুয়ার ঠেক তৈরি করে অসামাজিক কাজকর্ম চালাচ্ছিল সমাজ বিরোধীরা। এমনকি চুরি ছিনতাইয়ের কথাও প্রকাশ্যে আসে। দীর্ঘদিন ধরেই আরপিএফ কে বলেও কোনো সুরাহা হয়নি বলে জানান পুরপিতা মৃন্ময় দাস। তাই এলাকাকে সুস্থ রাখতে নিজেই এদিন স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে অভিযান চালান। এদিন এখানে গাঁজা ও মদ তৈরির উপকরণ মেলে। এমনকি শুধু গাঁজা খাওয়া নয়, বরং গাঁজা গাছ পর্যন্ত লাগিয়ে রেখেছেন ওই সমস্ত মানুষজন বলে অভিযোগ মৃন্ময় দাসের। স্থানীয় মহিলারাও সোচ্চার হন এর বিরুদ্ধে। তাদের অভিযোগ, ঠাকুর প্রতিষ্ঠা করে বিজেপির ঝান্ডা লাগিয়ে দিনের পর দিন এই অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল কিছু সমাজ বিরোধী। এমনকি যেখানে সেখানে জল জমিয়ে রাখছিল তারা। তাই আগামী দিনে আর যেন এই অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যই অভিযান চালালেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা মৃন্ময় দাস। তার এখানে উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
দীর্ঘদিন ধরে আমাদের অরুণ মণ্ডল কলোনি, বিবেকানন্দ কলোনির মানুষরা অভিযোগ করছিল। আমরা বারবার রেলকে জানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রেলের ওপরে, রেল লাইনের ওপরে এখানে নাকি আরপিএফটা টহল দেয়। দীর্ঘদিন ধরে এখানে গাঁজা মদের আড্ডা চলছে। দেখছেন ওই জয় শ্রীরামের, আপনারা দেখছেন পতাকা উড়িয়ে এখানে কয়েকটা ঠাকুর রেখে এখানে গাঁজা আর মদের আড্ডা। এবং কিছুদিন আগে এখানে একটা স্থানীয় মানুষকে মেরে ফেলা হয়েছে, সে আত্মহত্যা করেছে এই লাইনে এই গাঁজা মদ খেয়ে। আমরা আজকে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস এবং আমাদের কলোনির মহিলারা এবং পুরুষরা এসে সেটাকে ভেঙে দিচ্ছে এবং আমরা বলছি যে এলাকায় যাতে আগেকার 34 বছরের আর অপশাসন ফিরে আসবে না, লাইনে লাইনে চুল্লুর ঠেক আমরা আর করতে দেবো না। আমরা তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর, চুল্লুর ঠেক আর হবে না, গাঁজা বিক্রি আর হবে না। তার বিরুদ্ধেই আজকে আমরা অভিযান করছি। মানুষকে দীর্ঘদিন ধরে বলেছি, রেলকে বলেছি, রেল কোনো ব্যবস্থা নেয়নি। সেই জন্যই আমরা সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আজকে সেটাকে আমরা ডেমোলিশ করে দিলাম এবং সবাইকে বার্তা দিতে যাই, কারণ আমাদের এখানে 14টা কলোনি লোককে, এবং শুধু এপার থেকে না, এটা মেন লাইন, মেন লাইনের ওপার থেকেও এসে মানুষ এখানে গাঁজা খাচ্ছে। আপনারা দেখছেন গাঁজার কলকে, চুল্লুর ঠেক, হচ্ছে চাটের হচ্ছে বিভিন্ন ছোলা বাদাম সবই আপনাদের সামনে আছে। দেখছেন এখানকার কি রকম অসামাজিক কার্যকলাপ গড়ে উঠছিল, তার জন্যে আমরা এটাকে ডেমোলিশ করে দিলাম সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। আমরা সুস্থ পরিবেশকে পশ্চিমবঙ্গে ধ্বংস হতে দেবো না।
Bureau report, Channel 10।